এমনিতে ডোনাল্ড ট্রাম্পের রাগ বেশি, আর ও যদি খবর পায় ভারতে আমার মূর্তি তৈরি করে পূজা করা হচ্ছে, অবস্থা খুব একটা ভালো হবে না। এ আবার খুব পাগলা টাইপের, কথা কন না কেন? তাহলে ডোনাল্ড ট্রাম্প আর ইউনূসের অসুর বানায়া মূর্তি বানায়া পূজা করতেছে ভারতে, এটা এক ধরনের ষড়যন্ত্র, কথা বলে ঠিক কিনা? এমনিতে ডোনাল্ড ট্রাম্পের রাগ বেশি, আর ও যদি খবর পায় ভারতে আমার মূর্তি তৈরি করে পূজা করা হচ্ছে, অবস্থা খুব একটা ভালো হবে না। এ আবার খুব পাগলা টাইপের, কথা কন না কেন? কি ডোনাল্ড ট্রাম্পের মাথা ঠিক আছে? এ ও হাফ পাগল, হাফ পাগল, কথা কয়। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ভারতে ফ্যাসিস্ট জালেম যারা স্বৈরাচার যারা পালিয়ে গেছে, ওরা হয়তো বা টাকা দিয়ে অন্য সরকারের মূর্তি তৈরি করে পূজা করতেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। ইউনূস সরকারের মূর্তি বানায়া ইউনূস সরকারের সম্মান কি কমাইতে পারবে? জোরে বলেন পারবে? বিশ্বের বাঘা বাঘা দেশের নেতারা ইউনূস সাহেবকে দেখে দাঁড়ায়া যায়, লাল কালিজার সংবর্ধনা দেয়, এয়ারপোর্টে দাঁড়ায়া ফুল নিয়ে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানায়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তামাম পৃথিবীতে তাকায় দেখেন, যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? তামাম পৃথিবীর জালেম বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছে, পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেবে। কিন্তু ওরা তো জানে না ইসলাম আর মুসলমানকে মুছে ফেলা ওদের পক্ষে সম্ভব হবে না, কারণ ইসলামের সুইচ আছে কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফের আট নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভায় দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেই ছাড়বো। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, তাহলে ইসলাম আজ আছে কাল থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। ইসলামকে দমাইতে থামাইতে আসবে যারা, নমরুদ ফিরাউনের মতো পৃথিবীর জমিন থেকে বিদায় হবে তারা। কথা বলেন না কেন? আবু জেহেল যেমন বিশ্ব নবীর ইসলাম থামাইতে পারে নাই, নানামুখী ষড়যন্ত্র করেছিল, ইসলাম এসেছে, কথা বলেন না কেন? নমরুদ চেষ্টা করেছিল, ফিরাউন চেষ্টা করেছিল, আবু জেহেল চেষ্টা করেছিল, এরা যেমন ইসলামকে দমাইতে থামাইতে পারে নাই। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা কোন ভালো না, কালেমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না। বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনিব উমাইয়াকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটু আলাদা ঘরের ব্যবস্থা করে দেন। উমাইয়া ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। ও নবী, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার প্রতি টিকে থাকতে পারি। বলুন আল্লাহু আকবার। এই কথা বলে হযরত বেলাল চলে আসলেন। পরদিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। অন্যান্য চাকর বাকর যারা আছে ওরা দেখে বেলাল দরজা খোলে না, নালিশ না চলে গেছে উমায়ের কাছে। যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে চলো যাই। দরজায় ডাক দে, এ বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলা গেছে তখন এইবার উমায় তাকায় দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমায় ডেকে বলে, এ চাকরের দল, বিলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিচ্ছ, তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়রা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখুন একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। ও বেলাল, ডাক দেয়, ও বেলাল। বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল জিহ্বা টানায় জিকির করে কার? একটু জোরে বলেন কার? আল্লাহর জিকির করতেছে, কালেমা পড়তেছে। এইবার বেলালের কাছে যায় হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ওমায় ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, তো ভাইয়েরা আমার, এইবার ওমায় ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। অকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হলো সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না। বেলাল ডেকে বলে, ও মাইয়া, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে উমায় ডেকে বলে, বেলাল তুমি যদি চাও উট বা ছাগলের মালিক তোমারে বানায়া দেব, থাকার জন্য ঘরের ব্যবস্থা করে দেব। কয়েকদিন আগে আমাদের নেতা আবু জেহেল ঘোষণা করেছে, চাকর বাকর সামলায় রাখবা, যখন তখন মুহাম্মাদের কাছে যা কালেমা পড়ে মুসলমান হতে পারে। ও বেলাল, তোমার কথা যদি নেতা জানতে পারে আমার পদ পদবি থাকবে না, তাড়াতাড়ি করে এখনো সময় আছে ইসলাম ধর্ম ত্যাগ করো। হযরতে বেলাল ডেকে বলে, ও মাইয়া, দুনিয়ার কোনো পার্থিব সম্পদের লোভে বেলাল কালেমা ছাড়তে পারে না। এইবার ওমায় ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করা জায়েজ নাই। কথা বলেন, মুসলমানেরা আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে? আমার ভাইরা চলেন না সামনের দিকে যাই। পৃথিবীর জমিনে যে কথা বলতে চাচ্ছিলাম, ইসলাম কায়েম হলে বাতিল শক্তিরা বলে ইসলামকে টিকাইতে দেবে না। ইসলাম কায়েম হলে ইসলাম ইসলামের গতিতে চলবে, কোন জালেমদের কাছে মাথা নত করবে না, ধর্ণা দেবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য এক শ্রেণীর মানুষ চায় না সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হোক। সামনের দিকে যায়, গেলে আপনারা মজা বুঝতে পারবেন আমি যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার আবু জেহেলের কাছে উমাইয়া দৌড়ে চলে গেল, যায় বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেছে, জিকির করতে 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 কি সুন্দর করে বেলাল আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তোলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন হযরতে বেলাল জিকির করে, আর জিকিরের সাথে তার পাথর ওঠে আর নামে আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা মহব্বত করতেন জানেন? বিশ্ব নবী যখন মক্কা নগরী মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। নবী দেখে বলে, বেলাল বুঝি না, একবার ডানে যাও একবার বামে যাও, কারণটা কি?
হযরতে বেলাল ডেকে বলে, নবী, মক্কার কাফির বেঈমান হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ওরা বাম থেকে তীর নিক্ষেপ করে গো নবী, আমি বেলাল বাম দিকে যাই আর মনে মনে ভাবি ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার ডান দিকে যাই গো নবী, আমি মনে মনে ভাবি ওরা যদি বা ডান দিক থেকে তীর নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। নিজের জীবনের বিনিময়ে বিশ্ব নবীকে আগলায় রাখতেন হযরত বেলাল। সেই বেলালের ওপর নির্যাতন জুলুমের কষ্টের কথা বিশ্ব নবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, নবী তখন আবু বকরকে ডেকে গেল, আবু বকর, আমার বেলালের কষ্টের কথা সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমায়ের কাছে এসে কয়েক গুণ দাম বেশি দিয়া হযরত বেলালকে উমায়ের কাছ থেকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষ ছিলেন বাজান, ইসলামের জন্য তেরোটা দোকান ছিল, সেই সময় বিক্রি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আর আপনি আমি এমন মুসলমান, তেরোটা দোকান ছাব্বিশটা বানাবো, ইসলামের জন্য বিলিয়ে দিতে রাজি নাই, এমন মুসলমান সমাজে আছে না না?